দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক বন্ধুরা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফুল বা বড়ই গাছের প্রচুর পরিমাণে ফলন পেতে এই সেপ্টেম্বর মাসে যে সব পরিচর্যাগুলো আপনাকে করতেই হবে সেই সব পরিচর্যা নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, শখের বসে ছাদে কিংবা আঙ্গিনায় হোক আর বাণিজ্যিকভাবে যারা কুল চাষের সঙ্গে লিপ্ত তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই পরিচর্যাগুলো এই সেপ্টেম্বর মাসে না করলে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ও ফল আসবে না। তো বন্ধুরা, সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই গাছের সেচ ব্যবস্থা। তো এই গাছে এখন এই টাইমে যখন ফুলে গাছে ভরে যাবে তখন অবশ্যই সেচ ব্যবস্থার দিকে খুব ভালোভাবে নজর দিতে হবে। কোনো মতেই এই গাছের মাটি, গোড়ার মাটি শুকাতে দেওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার রাখতে হবে। আপনারা যদি টবে গাছ করে থাকেন তবে প্রতিদিন একবেলা না হলে দুবেলা এতে জল দিতেই থাকবেন, না হলে আপনার গাছে যদি জলের শর্ট পড়ে যায় তবে এই গাছের ফুল কিন্তু থাকবে না, সব ঝরে যাবে, পর্যাপ্ত পরিমাণে ফলন কিন্তু আর পাবেন না। তো বন্ধুরা, সেচ ব্যবস্থার দিকে অবশ্যই আপনারা নজর রাখবেন। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন তারা রাখবেন যেন গাছের গোড়ায় ময়েশ্চার থাকতে থাকতে আবার সেচ দেওয়ার ব্যবস্থা করবেন, তবে আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। তো বন্ধুরা, এবারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খাবারের বিষয়টি। এর আগে যে খাবার দিয়েছেন দিয়েছেন, কিন্তু এই যখন ফুল চলে আসবে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে, তখন নাইট্রোজেন জাতীয় কোনো খাবার এতে একদমই দেওয়া চলবে না। নাইট্রোজেনকে কোনো খাবার দেওয়া এখন ঠিক না, তবে যদি আপনার কাছে খাবারের ঘাটতি থেকে থাকে তবে একটি খাবার আপনারা স্প্রে করে দিতে পারেন, সেটা হচ্ছে 0050 সালফেট অফ পটাশ। এটাতে নাইট্রোজেন এবং ফসফরাস কোনোটাই থাকে না, শুধু পটাশের পরিমাণটা 50% থাকে। তাই এটা আপনারা 1.5 থেকে 2 গ্রাম পার লিটারে করে আপনারা এই গাছের পাতাতে স্প্রে করতে পারেন, তাহলে আপনার গাছের পুষ্টি গুণ অনেকটা পেয়ে যাবে, ফুল ফলগুলো একটু দাঁড়ানোর অনেক হেল্প হবে। তো বন্ধুরা, এটা দিতে পারেন। তাছাড়া যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া থাকে তাহলে কোনো খাবার আর দেওয়ার দরকার নেই, এখন এইভাবে ছেড়ে দিন। যখন খাবার দেওয়ার সময় হবে তখন আবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তবে যে খাবারটি স্প্রে করার কথা বললাম সেটা অবশ্যই আপনারা বৈকালবেলায় করবেন, কারণ সকালের দিকে এই গাছের ফুল ফুটে এবং সেই টাইমে যদি আপনার ফুলে পড়ে তাহলে পরাগায়ন সেভাবে হবে না। আর যদি আপনার কাছে ফুল এখনও না ফুটে থাকে তবে আপনারা একবারে সকালবেলায় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আপনারা এই খাবারটি স্প্রে করতে পারেন। আর যদি ফুল ফুটে যায় তবে এটা বৈকালে করাই উচিত।
তো বন্ধুরা, এবারে যে আলোচনাটা করব এই গাছের পোকামাকড় এবং এর রোগবালাই। তো বন্ধুরা, এই সময় এই গাছে অবশ্যই প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হতে পারে, কারণ ফুল আসে আর এই ফুল একটু হয়তো মিষ্টি, তাই অনেক পোকামাকড় এই ফুল খাওয়ার জন্য চলে আসে এবং এই ফুলগুলো যদি ক্ষতবিক্ষত করে খেয়ে নেয় তবে আপনার আর সেই ফুল থেকে ফলের আসা অসম্ভব। আর এই সময় ফাঙ্গাসও লাগতে পারে, তবে ফাঙ্গাসের জন্য অবশ্যই আপনাকে ফাঙ্গিসাইড একটা ব্যবহার করতে হবে। তো কেমন পোকা লাগে দেখবেন আপনারা যদি আঙিনা কিংবা ছাদ বাগান হয়ে থাকে তবে এই যে ফুলগুলো নিয়ে দেখবেন একটা পিঁপড়ের চাইতে খুব ছোট, মানে একটু গন্ধযুক্ত পিঁপড়ে বলে অনেক জায়গায় এইগুলোকে, এগুলো প্রচুর পরিমাণে এই গাছে উপদ্রব করে এবং এই ফুলগুলোকে ক্ষতবিক্ষত করে খেয়ে নেয় এবং খাওয়ার ফলে সে ফুলগুলো অটোমেটিক ড্রপ হয়ে যায়, তার ফলের সংখ্যা আপনার কমে যাবে। তাই আমি বলবো সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, আর ফাঙ্গাস যেন না লাগে, ফাঙ্গাস লেগে যেন আপনার ফুলগুলো ঝরে না যায় সেই জন্য ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনারা এই গাছে স্প্রে করতে পারেন। আর অবশ্যই স্প্রেগুলো যদি আপনার গাছে ফুল ফুটে যায় তবে বৈকালে করবেন, আর ফুল ফোটার আগ মুহূর্ত হলে এটা সকালে দিয়ে করবেন।
অ্যাকচুয়ালি যেসব গাছে ফল ধরে সেই সব গাছে ফুল ফোটার পরে কোনো কীটনাশক ব্যবহার করা উচিত নয়। যদি আগে ফুল ধরার আগে করে থাকেন তো খুবই ভালো, তাহলে আর করার দরকার নেই। আর যদি ফুল ধরার আগে না করে থাকেন আর আপনার গাছে যদি ক্ষতিকারক পোকার উপদ্রব খুব বেশি হয় তবেই এই গাছে এখন স্প্রেটা করবেন। তবে অবশ্যই এই স্প্রেটি বৈকালবেলায় করবেন, সকালে দিয়ে করবেন না, কারণ এই স্প্রে এখন যত করবেন ততই ক্ষতি, কারণ এই সময় প্রচুর পরিমাণে ফুল ফোটে আর সেই ফুল খেতে ও উপকারী যে পতঙ্গগুলো আছে যেমন মৌমাছি, প্রজাপতি, এইগুলা মধু খাওয়ার সঙ্গে সঙ্গেই এই গাছে পরাগায়ন করে ফেলে, আর তার কারণেই প্রচুর পরিমাণে আমাদের ফলন হয়। তো চেষ্টা করবেন আপনার গাছের যেমন অবস্থা সেইভাবে আপনার এই বিষয়টাতে আপনি পরিচর্যাটি করবেন, সেটা আপনার উপরে ছেড়ে দিলাম।
আপনারা হয়তো অনেক সময় লক্ষ্য করেছেন যে গাছে ফল সেট হয়ে যাওয়ার পরেও অনেক সময় মটর দানার সমান হয়ে ও হলুদ হয়ে ফল ড্রপ হয়ে যায়। তো সেই জন্য আপনাকে অবশ্যই এই টাইমে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে। যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেখানে বোরন, সালফার, ম্যাঙ্গানিজ সব কিছু বর্তমান থাকবে, সেই ধরনের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। তবে যদি আপনারা বলেন যে স্প্রে করব না, গাছের গোড়ায় দেব, তবে একটি খুব সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেটা হচ্ছে ধ্রুবি গোল্ড, টাটা স্টিলের ধ্রুবি গোল্ড। এটা আপনারা অবশ্যই গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট এটার।
আর যদি আপনাদের কাছে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট না থাকে, শুধু বোরন সংগ্রহ করবেন। বোরন সংগ্রহ করে সেটা 1 থেকে 1.5 গ্রাম পার লিটারে করে অবশ্যই এটা বৈকালের দিকে আপনার গাছে স্প্রে করবেন, তাও অনেকটা আপনার গাছ ভালো থাকবে। এরপরের যে পরিচর্যাটির কথা বলবো সেটা হচ্ছে পিজিআর, মানে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই সময় যেহেতু এই গাছে প্রচুর ফুল ফোটে, অ্যাকচুয়ালি কুল গাছে প্রচুর ফুল ফোটে আর গাছ তাই একটু দুর্বল হয়ে যায়, তাই অনেক সময় ফুলগুলো খুব ভালোভাবে প্রস্ফুটিত হয় না। তাই যদি আপনারা একটা পিজিআর 10 দিন পর পর স্প্রে করতে পারেন, সেটা মিরাকুলান হতে পারে, আপনারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 ml পার লিটারে করে এটা 10 দিন পর পর আপনার গাছে স্প্রে করে যাবেন। দেখবেন এর ফলে আপনার যে ফুলগুলো, সেই ফুলগুলো খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হবে এবং সেই ফুল থেকে ফল আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তাই যে কোনো একটা পিজিআর অবশ্যই আপনারা গাছে স্প্রে করবেন, 3বার স্প্রে করবেন 10 দিন পর পর। তাহলে দেখবেন আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে গুটি সেট হয়ে যাবে। এবং গুটি সেট হয়ে যাওয়ার পরে যখন এই গাছে মটর দানা মতো হয়ে যাবে তখন এর পরিচর্যাটি একটু আলাদা হবে। সেই পরিচর্যাটির কথা আপনাদের সামনে কোনো একটি ভিডিওতে হয়তো তুলে ধরবো। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।